ভয় লাগছে গাইস, ভীষণ ভয় লাগছে। আমরা কোথায় এলাম? ভিতরে অনেক পুরোনো বাড়ি, ব্রিটিশের আমলে এই বাড়িগুলো। আর এটার নামে হচ্ছে আমাদের এই ক্যানিং লট ক্যানিং। তো এটা যারা করেছিল সেই ইংরেজদের নাম হচ্ছে লট ক্যানিং। তো সেখান থেকে আমাদের এটা Lord Canning.
So hi guys, welcome back to my channel Priya vlog eight one three. তো সবাই কেমন আছো? I hope সবাই অনেক ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো চলে এসেছি আবার একটা নিউ ভ্লগে। তো চলো আজকে তোমাদের একটা বিষয় শেয়ার করব। তো একটা কিছু দেখানোর আছে, সেটা তোমাদের সাথে এই ভিডিওতেই শেয়ার করব। তো তোমরা ফুল ভিডিওটার সাথে থাকো আর স্কিপ করো না, পুরো ভিডিওটাই দেখতে থাকো। তো চলো এখন আমরা বেরিয়ে গেছি, দেখতে পাচ্ছ, আর আমি আছি, আমার সাথে আছে বুলটি দিদি। তো আমরা দুজনে এখন যাব আর সেই জায়গায় যাব যেটা তোমাদের সাথে শেয়ার করব বলেছি। তোমরা অনেকে টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো চলো আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
আমরা এখন চলে এসেছি। তো চলো এখন যা যাক, যেখানে যাচ্ছি সেখানে যাই, তারপর তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। তোমরা ভিডিওটার সাথে থাকো, একদম স্কিপ করবে না, পুরোটা দেখতে হলে আমার রাগটা উঠে যায়, মানে একদম ভালো লাগে না।
ক্যানিং লেখাটাকে তুলতে হবে।
আসার সময় তুলবে না, এখন তুলবে? তোলো।
এখন তুলি?
হুম তোলো।
যাওয়ার সময় এই ওই লেখাটা আছে।
আমরা যাচ্ছি, তো চলো শেষমেশ সেই রাস্তার কাছে যেতে হবে আমাদের। কোথায় যাচ্ছি সেটা বলবো না, তোমরা অনেকবার দেখেছো। আর এইবার তোমাদের সাথে একটু ছোটো করে শেয়ার করবো। ভাবছিলাম যাচ্ছি যেখানে একটু ছোটো করেই শেয়ারটা করি।
এর আগে আশেপাশে যেসব জায়গা ছিল সেইগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়েই গেছে। তো চলো আজকে ফাইনালি ভূতের বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি আর সেটাই তোমাদের সাথে এই ভ্লগেই শেয়ার করব। তো আমরা কাছাকাছি অনেকটা দূরে আর কি চলে এসেছি, হেঁটে হেঁটে আমরা যেহেতু যাচ্ছি।
ছাগলে সব কিছু খায়, শুধু ভাত না। আমি দেখেছি ভাত খায়, কিন্তু মানে আমি দেখিনি, মানে আমি তারপরে দেখেছি আর কি ভাত খাওয়া।
কথা বলতে বলতে কিন্তু আমরা পৌঁছে গিয়েছি সেই জায়গায়। তো দেখতেই পাচ্ছ এখান থেকে।
আচ্ছা একটু আর কি আমরা চলে এসেছি দোলনা ঝুলতে। বাচ্চাদের, আমরাও বাচ্চা হয়ে গেছি, ওই যে দুজনে দুটোই ঝুলছি। তো দেখতে পাচ্ছ দারুণ লাগছে, কিন্তু আমার সেরা লাগছে। তোমরা চলে আসো তাড়াতাড়ি। ওয়াও, আমার কিন্তু বেশি দোলনা ঝুলে না মাথা ঘোরে, সত্যি বলতে কি আমি বেশি ঝুলতেও পারি না, আমার মাথা ঘোরে।
হ্যাঁ আমারও।
তো একটু কম মানে ঝুলবো, দেখতে পাচ্ছ ভালো লাগছে তার জন্য আর কি। এই যে আমাদের লট ক্যানিং উপরটা দেখাচ্ছি তোমাদেরকে, এই যে চলো ওপারে যাই, তারপর তোমাদেরকে দেখাবো। চলো লট ক্যানিং এর ভিতরটা তোমাদের সাথে ভাবছিলাম অনেক দিন থেকে শেয়ার করব, তো আজকে ফাইনালি সেই সুযোগটা এসেছে আর তোমাদের সাথে আমি শেয়ার করছি। চলো যাই ভিতরে।
ছবি নেই।
বাইরে থেকে নিতে হবে থাম্বনেলের জন্য,
হ্যাঁ হ্যাঁ
বাইরে থেকে নিতে হবে।
নেই ছবি একটা।
এই যে কি সুন্দর একটা কাক উড়ে যাচ্ছে দেখতে পাচ্ছ। চলো এখন আমরা নিচের দিকে যাই। এখানে এখন চলছে শ্যুট, কারা ফটো শ্যুট করছে। ও বলছি দিদি চলো,
চলো।
আমরা যাচ্ছি।
তো চলো এখন আমরা ভিতরে যাই। এটা কিন্তু আমাদের ক্যানিংয়ের ঐতিহাসিক একটা মানে জিনিস, এটা সবাই জানে, তোমরা অনেক ভিডিওতেও দেখেছো। চলো এখন আমি ভিতরে যাই। এর মধ্যে ঢুকলে খুব ভয় লাগে গাইস। তো চলো ফাইনালি আজকে তোমাদের সাথে ঢুকবো আর তোমাদেরকে একটু দেখাবো। এই যে পুরো বাড়ি, মানে ঢুকতে ভয় লাগছে ভীষণ ভীষণ। পুরোনো বাড়ি ইংরেজদের, ইংরেজদের আমলের বাড়িটা ছিল। অনেক দিন তো ভেবেছিলাম ঘুরতে আসবো, তো ফাইনালি চলেই এসেছি। আর এই যে মানে দেখো গাছের শিকড়, মানে ভয় লাগছে গাইস, ভীষণ ভয় লাগছে। আমরা কোথায় এলাম দেখো, ভূত ভিতরে আছে মনে হয়, আমার ভীষণ ভয় করছিল। তারপর দেখলাম না এখানে সবাই আছে, ভয়ের কোনো কারণ নেই। একদম ভাঙচুরের মতো হয়ে আছে, মানে কি বলবো, মানে এসেই আমার যেন ফার্স্ট টাইম মানে এর মধ্যে ঢুকছি, মানে গাটা একদম মানে জমজম করে উঠেছে ভয়। তো তারপরে আর কিছু হয়নি, যেহেতু সবাই এখানে দেখো বাইরে ফটোশ্যুট করছে, তো ওর জন্য আর ভয় পাইনি একেবারে। তো চলো এখন আমরা বাইরের দিকটা যাচ্ছি।
জানলার ওইখানটায় দাঁড়াবো, একটা নিচে থেকে একটা ছবি তুলতে হবে। একটা জায়গায় বানিয়েছে না, এইখানটা একটা ভাঙা, এইটার উপরে একটা দাঁড়াবো একটা তুলে।
হ্যাঁ ওখান থেকে, হ্যাঁ এখন তুলবে না, একটু পরে তুলবে, এখন তুলবে।
ভিতরটা তোমাদের সাথে পুরোপুরিভাবে শেয়ার করতে পারবো না, কারণ ভিতরে কিন্তু ঢোকার মতো সেরকম কোনো রাস্তা নেই। তো সব কিছু বন্ধ করে রেখেছে। তো দেখতেই পাচ্ছ তোমাদেরকে পুরোটা দেখালাম। তো চলো এখন আমরা অন্য সাইডে যাব, আর পিছনের দিকে যেই সব রাস্তাগুলো আছে মানে মাটির নিচে দিয়ে, তো সেইগুলো দেখাবো।
এখন আমরা যাচ্ছি ওই সাইডটা দেখতে পাচ্ছ, ওই দিকটা তোমাদেরকে দেখাবো। এই দিকটা মানে দেখতে পাচ্ছ একদম পুরো বাড়ি, একদম অনেক পুরনো ইংরেজদের বাড়ি, আর এর নামেই কিন্তু আমাদের ক্যানিংটা। এই যে মানে অনেক পুরনো বাড়ি, অনেক পুরনো বাড়ি। এটা মানে ব্রিটিশ আমলের বাড়ি, তো এটা অনেক পুরনো বাড়ি। বাড়ির ভিতরে মানে রাস্তা আছে নদীর পথে। তো চলো তোমাদেরকে ওই দিকটা দেখাই। বাচ্চারা কি করছো তোমরা? এই দেখো কিউট কিউট বেবিগুলো সব খেলা করছে এখানে। এই যে একজন।
কি সুন্দর, ভীষণ বড় বাড়ি।
তো ঝড় হয়েছে, এত কিছু হয়েছে, বাট এটা কিন্তু ভাঙেনি পুরোটাই। দেখো এখন আমরা সামনের দিকে যাচ্ছি, দেখো সামনের দিকে, এটা হলো সামনে, এ না এটা না পিছনের দিকে, সরি এটা পিছনের দিকে। আর আমি যেদিক থেকে এসেছি ওটা একদম সামনের দিকটা, সামনের সাইডটা, এই যে পিছনের পাটটা। আর আমরা যেদিক থেকে আসলাম ওটা সামনের দিকে। তো এটা অনেক অনেক পুরনো বাড়ি, ব্রিটিশের আমলে এই বাড়িগুলো। আর এইটার নামে হচ্ছে আমাদের এই ক্যানিং, লট ক্যানিং। তো এটা যারা করেছিল সেই ইংরেজদের নাম হচ্ছে লট ক্যানিং। তো সেখান থেকে আমাদের এটা লট ক্যানিং নামেই সবাই চেনে, বা পুরোটা টোটালি লট মানে ক্যানিং নামেই সবাই চেনে আমাদের এখানে। দেখতে পাচ্ছ অনেক অনেক পুরনো বাড়ি। এই যে পুরোটা তোমাদেরকে দেখাচ্ছি যে মানে এখানে মানে গভীর গভীর মানে কি বলবো গভীরতম মানে রাস্তা রয়েছে এর ভিতর দিয়ে, মানে নদী পথে। তো সেটা ইংরেজদের আমলে। ভিতরটা তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ ভিতরে একদম যাতায়াত করা যাবে না, যাতায়াতের মতো ব্যবস্থাই নেই। তো তাহলে তোমাদের ভিতরটা পুরোটা তোমাদের সাথে শেয়ার করতাম, যতটা পারি তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন ওই দিকটা দেখাবো, চলো ভিডিওটার সাথে থাকো, একদম স্কিপ করো না, দেখতে থাকো।
সামনের পাটটা
মানে যত রাস্তা আছে সব এই যে মানে এই আছে না, এর নিচে দিয়ে যত রাস্তাগুলো মানে এর ভিতর থেকে নদী পথে একদম রাস্তাগুলো ওরা বানিয়েছিল ইংরেজরা। তো দেখো সেগুলো এখন ব্লক করে দিয়েছে রাস্তাগুলো, সেই জন্য আর কি ভিতরে তোমাদের সাথে যেতে পারবো না বা শেয়ার করতে পারবো না। তো ইংরেজদের আমলে যেসব ইট পাট সেইগুলো দেখতে পাচ্ছ, এইগুলো একদম এই যে এই যে এই পাটটা দেখো একদম এদিক থেকে পুরো মানে জঙ্গল হয়ে আছে, তো বোঝা যাচ্ছে না অতটা। পাহাড়ের চূড়া থেকে উঠছি উপরে। তো চলো রাস্তায় উঠেছি আমরা, দেখতে পাচ্ছ দিদি আর আমি। বন্ধুরা এখন আমরা যাচ্ছি বাড়িতে, তো চলো বাড়িতে যাবো। তোমাদের তো পুরোটা দেখালাম, মানে কি বলবো ওই জায়গাটা মানে জাস্ট ওয়াও। মানে অনেক দূর দূর থেকে ওখানে আসে, যদিও বা তোমরা ভিডিওতে দেখেছো যে যারা সব ফটো ফটো শুট করছিল ওখানে অনেক দূর দূর থেকে সব ঘুরতে আসে। লর্ড ক্যানিংটা অনেক জনপ্রিয় একটা জায়গা, ক্যানিংয়ের দুটো তিনটে জিনিস অনেক জনপ্রিয়। তো চলো তোমরা এখন ভিডিওটা দেখতে থাকো, আর আমরা যাচ্ছি বাড়ির দিকে। দেখতে পাচ্ছ আমার সাথে আছে বুলটি দিদি। চলো দেখা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাড়ির কাছাকাছি চলে এসেছি, চলো যাই এখন।
না, এ ওনারই দুধ রাতে ভাত খেতে হবে, এমনি তো তো আছেই।
তো দেখতে পাচ্ছ যেতে যেতে কিন্তু আমাদের অনেক খিদে পেয়ে গেছিলো। তো বুলটি দিদি বললো যে আমরা মশলা মুড়ি খাবো। তো ফাইনালি দেখতে পাচ্ছ মশলা মুড়ির দোকানের কাছে আমরা চলে এসেছি। তো চলো এখান থেকে আমরা মশলা মুড়ি বা আলু কাবলি যে কোনো একটা খাবো বলে ঠিক করেছিলাম। তারপরে মনে হলো
এখন খেতে হবে যে ঝালমুড়ি। এখন ঝালমুড়ি খেতে চলে এসেছি, দেখতে পাচ্ছ। চলো ঝালমুড়ি খেয়ে আস্তে আস্তে বাড়ির দিকে যাবো।
তো চলো বন্ধুরা বাড়িতে যেতে যেতে আজকের মতো ব্লগটা শেষ করে দেবো। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে like comment share and subscribe করে দেবে।
হ্যাঁ, আলুটা।
তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নমস্কার।